রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের ডেন্টাল ডিপার্টমেন্টে বেশ কয়েক বছর ধরে কোনো দন্ত চিকিৎসককে নিয়োগ করা হয়নি। এর ফলে সাধারণ মানুষকে বিভিন্ন সময় সমস্যায় পড়তে হয়। এই ধরনের পরিস্থিতির মধ্যে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে নিয়মিত বছরে অন্তত একবার দন্ত চিকিৎসকদের নিয়োগের জন্য দাবি জানালো Dental Surgeons Unity. তবে শুধুমাত্র দন্ত চিকিৎসকদের নিয়োগের বিষয়টি নয়, বিভিন্ন সরকারি হাসপাতালে দন্ত চিকিৎসার পরিকাঠামোর উন্নতির জন্যও দাবি জানালো দন্ত চিকিৎসকদের এই সংগঠন।
আমরা Dental Surgeon ইউনিটির পক্ষ থেকে আজকে ডিএইচএস স্যারের কাছে প্রতিনিধিমূলক যে ডেপুটেশন দিই এবং সাক্ষাৎ করি, তাতে আমরা সারা রাজ্য জুড়ে যে দীর্ঘ বছর ধরে যে Dental Surgeon রিক্রুটমেন্ট হচ্ছে না সরকারি ক্ষেত্রে, এই বিষয়ে দাবি জানাই। সেক্ষেত্রে স্যার বলেন যে বিগত বছর থেকেই তারা Dental Surgeon নিয়োগের ব্যাপারে প্রায়োরিটি দিয়েই ভাবছেন, কিন্তু কোভিড সিচুয়েশন হওয়াতে এই মুহূর্তে Dental Surgeon নিয়োগটাই প্রক্রিয়া ব্যাহত হয়ে আছে। কিন্তু আমরা মনে করি যে এই পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় ডেন্টাল সার্জনদেরও কোভিড সিচুয়েশনে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে কাজে লাগানো হয়েছে, এই বিষয়টাকে সামনে রেখে এবং ডেন্টাল প্র্যাকটিসের যে এক চূড়ান্ত দুরবস্থা তৈরি হয়েছে, এই সিচুয়েশনে ডেন্টাল সার্জনদের নিয়োগ নিয়মিত এবং খুব দ্রুত স্বচ্ছ দুর্নীতিমুক্ত নিয়োগ করতে হবে। পাশাপাশি আমরা Dental Surgeon ইউনিটির পক্ষ থেকে সমস্ত Dental Surgeon কমিউনিটির কাছে এই আবেদন জানাচ্ছি যে এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, যাতে অথরিটি গভর্নমেন্ট বাধ্য হয় ডেন্টাল সার্জনদের রিক্রুট করতে।
আমরা আজ Dental Surgeon ইউনিটির পক্ষ থেকে ডিএইচ স্যারের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা স্যারের সঙ্গে মিট করেছি। আমরা সবাই জানি যে ডেন্টালের যে রিক্রুটমেন্ট নিয়মিত হচ্ছে না, সে ব্যাপারে আমরা স্যারকে জানিয়েছি এবং স্যার এই দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং স্যার বলেছেন যে বিষয়টা নিয়ে তারা ভাবছেন এবং খুব শীঘ্রই কোভিড পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হলে ডেন্টাল রিক্রুটমেন্ট স্যার করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই মতাবস্থায় আমরা মনে করি যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত Dental Surgeon আমরা যারা রয়েছি, তারা যদি ঐক্যবদ্ধভাবে দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে এটা শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে একটা আশ্বাস বাণী নয়, এটাকে আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি। সেই জন্য আমি Dental Surgeon ইউনিটির পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডেন্টাল সার্জনদেরকে আহ্বান জানাচ্ছি, তারা আমাদের এই ফোরামের সঙ্গে যুক্ত হোক এবং একটা দীর্ঘস্থায়ী মুভমেন্ট আমরা যাতে গড়ে তুলতে পারি।